অবশ্যই ভারতের সাথে যে আলাপ আলোচনা করবো আপনাদেরকে জানাবো যতটা না আমার নদী বাঁচবে বলে আমাকে প্রশ্ন করা হয় তার থেকে হচ্ছে ভারতের সাথে কি হবে সেই প্রশ্নটা করা হয় আন্তর্জাতিক আদালতে কোনো একটা রাষ্ট্র এককভাবে যেতে পারে না দুইটা রাষ্ট্রকে পক্ষ হতে হয় আপনি ইউরোপের দেশে দেখবেন তারা যেতে পারে কারণ তাদের মধ্যে একটা পলিটিক্যাল ইন্টেগ্রেশন আছে আমাদের ক্ষেত্রে নদী একটা পানির প্রবাহ প্রাণ সত্তা শুধুমাত্র তা না আমাদের ক্ষেত্রে নদী রাজনীতি আমাদের ক্ষেত্রে নদী অর্থনীতি নদী কৃষি নদী সেচ নদী এখন আর নদী নাই এটা যে একটা জীবন্ত সত্ত্বা বা একটা প্রতিবেশ ব্যবস্থা হিসেবে দেখব সিবিডির কথা বলেছে কিন্তু সেই জিনিসগুলো আমাদের নেগোসিয়েশন প্রসেসে এই উপমহাদেশে দেখা হয় না আমরা যদি যেটাকে তথাকথিত সফল বলা হয় পাকিস্তান এবং ভারতের মধ্যে জলরাশি ভাগাভাগি সেটাও কিন্তু এখন আটকে গেছে রাজনীতির কারণে ফলে নদীকে যে আমরা কেবলমাত্র একটা জীবন্ত সত্তা হিসেবে দেখে আগাবো বৈশ্বিক বাস্তবতায় তো নেই নেই আমাদের উপমহাদেশীয় বাস্তবতায়ও কিন্তু সেটা আর সম্ভব হচ্ছে না এই জন্য নদী নিয়ে যতটা না আমার নদী বাঁচবে বলে আমাকে প্রশ্ন করা হয় তার থেকে হচ্ছে ভারতের সাথে কি হবে সেই প্রশ্নটা করা হয় আমার অবস্থানটা হচ্ছে আমি আমার নদী বাঁচাবার চেষ্টা আগে করব। সেই জন্য আমি ভারতের সাথে কথা বলবো নেপালের সাথে কথা বলবো চীনের সাথে কথা বলবো কিন্তু আগ্রহটা বেশি থাকে ভারতকে আমরা কি বললাম সেটা নিয়ে হ্যাঁ এটাকে যেহেতু আমরা রাজনীতি করে ফেলেছি বা আমাদের রাজনীতির বিভিন্ন আঙ্গিকের কারণে এটাও একটা বাস্তবতা হয়ে গেছে যে মানুষ বারবার একটি দেশের কথাই আমাদের কাছ থেকে জানতে চায় এখানে যেটা ইউরোপের কথা বললাম ইউরোপ একটা মহাদেশ হিসেবে যেভাবে তাদের পলিটিক্যাল ইন্টিগ্রেশন হয়েছে আমাদের সাউথ এশিয়াতে তো তা হয়নি ফলে সার্ককে অ্যাক্টিভেট করা আসিয়ানের সদস্যভুক্ত হওয়া এগুলোর কথা আমরা এখন ভাবছি যাতে আমাদের পলিটিক্যাল যে স্ট্যান্ডিংটা ওইটা বিভিন্ন ফোরাম থেকে আমরা তুলতে পারি এবার আরেক আরও দুটো কথা বলে শেষ করি একটা হচ্ছে যে আমাদের এক হচ্ছে নদীর মশাতে পানি ভাগাভাগি এটা অনেক বেশি রাজনৈতিকভাবে চার্জড একটা এজেন্ডা পানি ভাগাভাগির চুক্তি প্রায় খসড়া হয়ে গেছে চুক্তি স্বাক্ষর করতে যাওয়া হয়েছে শেষ মুহূর্তে বলা হলো চুক্তি স্বাক্ষর করা হবে না সঙ্গত কারণেই এটা পলিটিক্যালি চার্জ হয়ে গেছে এখন পানি ভাগাভাগির বিষয়টা হয়তো অনেক জটিল দুই দেশের স্বার্থকে খুব সূক্ষ্মভাবে ব্যালেন্স করতে হয় কিন্তু কতগুলো বিষয় আছে সেগুলো কিন্তু এত জটিল না যেমন বন্যার পানি কখন বাংলাদেশে প্রবেশ করবে কি মাত্রায় প্রবেশ করবে বৃষ্টিপাতের মাত্রা কি বাংলাদেশে কতটুকু প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে এগুলো তথ্য নিতান্ত মানবিক কারণেই শেয়ার করা উচিত এবং সম্ভব এটার মধ্যে রাজনীতি টেনে আনার কোনো প্রয়োজন নেই প্রয়োজন ছিল না আমরা এখন সেখান থেকে আমাদের নেগোসিয়েশন ভারতের সাথে শুরু করতে চাই যে তিনটা তথ্যের আগেও আমরা বলেছিলাম যে সকল অভিন্ন জলরাশির উপর যেখানে যেখানে স্ট্রাকচার করছে এটা কেবল ভারত না চীন করলেও নেপাল করলেও কোথায় কোথায় স্ট্রাকচার হচ্ছে এটা আমাদের জানতে হবে এটা না জানলে আমাদের পানি ব্যবস্থা সম্পূর্ণভাবে একটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে দ্বিতীয় হচ্ছে আপনি যদি আপনার ওয়েবসাইটে লিখে দেন ভারী বৃষ্টিপাত হচ্ছে সেখান থেকে কিন্তু কিছু বোঝা যায় না ভারী কতটুকুন ভারী এটা কি স্মরণকালের মধ্যে সবচেয়ে ভারী দুশোর উপরে উঠলেই ভারী এবার তো পাঁচশো ছশোর উপরে উঠে গেল কাজে ভারী বললে আমরা বুঝি না কতটুকুন ভারী এটা আমাদেরকে জানাতে হবে আর তারপর হচ্ছে যখন দেখা যাচ্ছে এইভাবে করে ঘন্টায় ঘন্টায় মিটারে মিটারে পানি বেড়ে যাচ্ছে তখন প্রতিবেশী দেশকে যদি গুড নেইবারলিনেস প্রিন্সিপাল যেটা আমরা বলি এটার জন্য আন্তর্জাতিক আইন সাইন করার দরকার নাই। নো হার্ম প্রিন্সিপাল এটার জন্য আন্তর্জাতিক আইন সাইন করার দরকার নেই এগুলো প্রথাগত অধিকার সেইগুলোর ভিত্তিতে যদি প্রতিবেশী রাষ্ট্রকে জানিয়ে দেয়া হয় যে এই পরিমাণ পানি কিন্তু প্লাবিত তোমার তোমাদের ওদিকে চলে আসবে তখন আমরা সতর্ক হতে পারি আমরা হয়তো বন্যাটাকে আটকাতে পারবো না তার প্রকোপটাকে আটকাতে পারবো না কিন্তু আমরা সতর্ক হতে পারি এবং এখন জলবায়ু পরিবর্তনের এই সময়ে এসে যখন এই ধরনের প্রলয়ঙ্করী বন্যা বাড়বে তখন আমাদের ভারত থেকে এবং চায়না থেকে এবং নেপাল থেকে এই তথ্যগুলো পেতে হবে যে একটা অভিন্ন জলরাশিতে কত ধরনের স্থাপনা রয়েছে বৃষ্টিপাতের পরিমাণ কী পানির পরিমাণ কী এবং ডিসচার্জ কতটুকু করা হবে এইটুকুন করলে অন্তত আমরা যেই উনত্রিশ জন মানুষ প্রাণ হারিয়েছে তাদেরকে বাঁচাতে পারতাম আর যেহেতু এটা শেয়ার রিভার আন্তর্জাতিক নদী এটা কিন্তু বলার কোনো সুযোগ নাই কোনো দেশেরই কোনো সুযোগ নাই যে যে নদীর কথাই বলেন না কেন যে এইটা শুধু আমারই নদী আমার মানুষকে পানি দিয়ে পরে আমি অন্য মানুষের কথা ভাববো এটা ভাবার কোনো সুযোগ নেই কেননা এটা আন্তর্জাতিক নদী আন্তর্জাতিক নদীতে আমার পানির একটা হিসা আমার রয়েছে এবং আমরা আমাদের এই পানির অধিকার নিয়ে পানির হিসা নিয়ে জনমানুষের কথা শুনে নেগোসিয়েশনের পয়েন্ট ঠিক করে অবশ্যই ভারতের সাথে যে আলাপ আলোচনা করব আপনাদেরকে জানাবো সেই আলোচনার সূত্রপাত আমরা খুব দেরি করে করবো না শীঘ্রই করতে চাই এই মুহূর্তে কিছু কিছু বিষয় আরও বেশি প্রায়োরিটিতে আছে বলে এটা হয়তো আর কিছুদিন সময় লাগবে কিন্তু এ বন্যার যে একটা ক্ষয়ক্ষতি আমাদের হয়েছে তার মোটামুটি তালিকা আমাদের হাতে এসেছে যে কি পরিমাণ আর্থিক ক্ষতি এই আর্থিক ক্ষতিগুলোও কিন্তু আমরা কিছুটা হয়তো কমাতে পারতাম যদি আমরা আগে থেকে সতর্কতামূলক বার্তাটা পেতাম সো এই তিনটা বিষয়ের তথ্য চেয়ে আমাদের এবারের ক্ষয়ক্ষতির কথা তুলে ধরে প্রাণহানির কথা তুলে ধরে মানবিক কারণে আমরা আমাদের উজানের দেশগুলোর সাথে এই তথ্যগুলো পাওয়ার ব্যাপারে নেগোসিয়েশন বা আলোক আলাপ প্রক্রিয়া শুরু করে আর বাকি যে অভিন্ন জলরাশিগুলো আছে আমাদের নিজেদের জরুরি হয়ে পড়েছে বিশেষ করে উপকূলীয় এলাকাতে সেইগুলো রক্ষায় উজানের দেশগুলোর সাথে সমঝোতায় চলে আসা আমরা সে ব্যাপারে জোর দাবি জানাবো আরেকটা কথা হচ্ছে যখন মানুষের কথা আমরা শুনব তখন কিন্তু কতটুকুন সহায়তা পেলাম কতটুকুন সহায়তা পেলাম না শুধুমাত্র তার উপর আমাদের ভিত্তি করে থাকতে হবে না আমরা আমাদের পানি ব্যবস্থাপনার অগ্রাধিকার নির্ধারণ করতে পারব এবং নিজস্ব পর্যায়ে কি কাজটা করলে পানির ক্ষেত্রে বিপর্যয়টা আমরা কমিয়ে আনতে পারব সেটাও আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে তো আমরা আশা করি অভিন্ন নদীতে বাংলাদেশের অধিকার রক্ষায় যত স্পষ্টভাবে যত জোরালোভাবে সকলকে জানিয়ে সকলকে সম্পৃক্ত করে আলোচনার প্রক্রিয়া শুরু করা যায় তা আমরা অবিলম্বে শুরু করব ধন্যবাদ